হ্যালো বন্ধুরা, চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ইমেল অ্যাকাউন্টের অর্থাৎ একটি জিমেইলের পাসওয়ার্ড আপনারা কিভাবে চেঞ্জ করবেন। অর্থাৎ আপনার যেই ইমেল পার্সোনাল ইমেল আছে সেই ইমেলের পাসওয়ার্ড আপনারা কিভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন, তাহলে আপনারা সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে এবং অল্প সময়ের মধ্যেই নিজে নিজেই আপনারা আপনাদের ইমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনারা দেখবেন আপনাদের ক্রোম ব্রাউজারের এই নিচেই দেখবেন আপনাদের ইমেইলের প্রোফাইল দেওয়া থাকবে, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের যেই ইমেইলের পাসওয়ার্ড আপনারা চেঞ্জ করতে চাচ্ছেন সেই পাস সেই জিমেইলটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন, অর্থাৎ সেই ইমেলটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমি যেই ইমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করব তো সেই ইমেলটি আমার এখান থেকে সিলেক্ট করা রয়েছে। তো এখান থেকে আমি যে কাজটি করতে হবে, ম্যানেজ your Google account যে অপশনটি দেখতেছেন, ম্যানেজ your Google account, এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, তো এ পাশে লেখাগুলো দেখতেছেন, এই লেখাগুলো এদিক দিয়ে একটু টান দিবেন। টান দেওয়ার পরে দেখবেন এখানে দেখুন সিকিউরিটি নামে যে অপশনটি দেখতেছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করলে এখান থেকে আপনার যাবতীয় তথ্যগুলো এখান থেকে দেখাবে। তো এখান থেকে যেহেতু আমরা পাসওয়ার্ড চেঞ্জ করব, তো এখান থেকে আমরা আমাদের যে কাজটি করতে হবে, দেখুন এখানে দেখুন পাসওয়ার্ড নামে যে অপশনটি দেখতেছেন, এই পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে নিউ পাসওয়ার্ড দিতে হবে। দেখুন new password, confirm new password. তো এখান থেকে আমাদের নিউ পাসওয়ার্ড দিতে হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা মিনিমাম আঠারো আঠারোটির বেশি পাসওয়ার্ড আপনারা দিবেন, তাহলে একটি জিমেল সুরক্ষিত থাকবে। তো আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটি আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি এখানে আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। তো দেখুন এখানে দেখুন নিউ পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটি দিবেন এখানেও সেই পাসওয়ার্ডটি দিতে হবে। তো দেখুন এখানে লেখা আছে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড। তো এখান থেকে পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে দেখুন লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড যে নামে যে অপশনটি দেখতেছেন, এখানে একটি ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে লেখা উঠবে চেঞ্জ পাসওয়ার্ড, আবার এখান থেকে লেখা উঠবে। আমরা এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে আবার ক্লিক করব। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি আমাদের এই পেজটি বা আমাদের এই প্রোফাইলটি রিলোড নেবে। রিলোড নেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের পাসওয়ার্ড চেঞ্জ করা হয়ে গেছে। তো দেখুন এখানে কি লেখা উঠেছে, পাসওয়ার্ড চেঞ্জ। দেখুন আমি আজকে এই পাসওয়ার্ডটি চেঞ্জ করলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।